আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সিরিয়ায় তুর্কি সমর্থিত আশি হাজার সন্ত্রাসী যুদ্ধ করছে। রাশিয়ার সঙ্গে অচল অবস্থা, তুরস্ককে গোলাবারুদ দেবে যুক্তরাষ্ট্র। দিল্লির সহিংসতা ও সিএএ নিয়ে উদ্বেগ প্রকাশ ব্রিটেনের, সোচ্চার ব্রিটিশ এমপিরা। সিরিয়ায় পুতিন ও এরদোগানের ভয়ঙ্কর খেলা। তুরস্ক ও সিরিয়ার সম্পর্কের গভীর ক্ষত সৃষ্টি হওয়া উচিত নয়, বলছে প্রেসিডেন্ট আসাদ। সর্বশেষ জানিয়ে দেব এরদোগানকে গালাগাল, তুরস্কের পার্লামেন্টে ঘোষাঘষি। সিরিয়ায় তুর্কি সমর্থিত আশি হাজার সন্ত্রাসী যুদ্ধ করছে। সিরিয়ায় তুর্কি সমর্থিত প্রায় আশি হাজার সন্ত্রাসী তৎপর রয়েছে। যুদ্ধক্ষেত্রে অংশ নেওয়া সামরিক কর্মকর্তা এবং বিভিন্ন সূত্র এ তথ্য সংগ্রহ করা হয়েছে এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের ইংরেজি ভাষার নিউজ চ্যানেল প্রেস টিভি তা হাতে পেয়েছে। তুর্কি সমর্থিত সন্ত্রাসীরা সিরিয়ার সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। সিরিয়ায় তৎপর সন্ত্রাসীদের মধ্যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো সন্ত্রাসী ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট অধীনে কাজ করছে। শাম লিজন এবং আহরার আশ শাম সহ পনেরোটি সন্ত্রাসী গোষ্ঠীর সমন্বয়ে এ ফ্রন্ট গঠিত হয়েছে। এই ফ্রন্টের সন্ত্রাসীরা সিরিয়ার লাতাকিয়া, হামা, এলেপ্পো ও ইদলিব প্রদেশে তৎপর রয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে ইদলিব প্রদেশ চলমান যুদ্ধের মূল কেন্দ্রে পরিণত হয়েছে। সেখানে সিরিয়ার সেনারা ও মিত্র যোদ্ধারা সন্ত্রাসীর বিরুদ্ধে লড়াই করছে। অন্যদিকে সন্ত্রাসীদেরকে সমর্থন দিচ্ছে তুরস্ক সামরিক বাহিনী। এ নিয়ে সিরিয়া ও তুরস্কের মধ্যে প্রচণ্ড উত্তেজনা চলছে এবং দুপক্ষের মধ্যে কয়েক দফা সংঘর্ষ হয়েছে। সিরিয়া এরই মধ্যে তুরস্কের বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে। বিপরীতে সিরিয়ার অন্তত তিনটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে তুরস্ক। রাশিয়ার সঙ্গে অচল অবস্থা, তুরস্ককে গোলাবারুদ দেবে যুক্তরাষ্ট্র। উত্তর পশ্চিমাঞ্চলীয় সিরিয়ায় মানবিক সহায়তার পাশাপাশি তুরস্ককে গোলাবারুদ সরবরাহ করতে ইচ্ছুক যুক্তরাষ্ট্র। অঞ্চলটিতে রাশিয়ার সঙ্গে এক গভীর অচল অবস্থার মধ্যে রয়েছে তুরস্ক, খবর রয়টার্সের। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের এক বিশেষ প্রতিনিধি এমন তথ্য জানিয়েছে। তুরস্কের সীমান্ত প্রদেশ হায়াতে দেওয়া এক ভাষণে জেমস জেফ্রি বলেন, তুরস্কের সামরিক বাহিনীর জন্য মার্কিন নির্মিত অস্ত্র প্রস্তুত রয়েছে বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। তুরস্কের কাছে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি বিষয়টি নিয়ে ভাবার কথা জানিয়েছে আঙ্কারায় মার্কিন রাষ্ট্রদূত ডেভিড স্যাটারফিল্ড। রুশ সমর্থিত সিরীয় সরকারের বিরুদ্ধে ইদলিবে তুরস্ক ও তার মিত্র বিদ্রোহীদের লড়াই তীব্র রূপ নেওয়ার পর এসব সহানুভূতি প্রকাশ করে আসছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক কয়েক মাসের লড়াইয়ে কয়েক লাখ সিরীয় নাগরিক বাস্তুচ্যুত হয়েছে। জেফ্রি বলেন, আমরা গোলাবারুদ সরবরাহ করতে প্রস্তুত, যেটা প্রেসিডেন্টের আগে উল্লেখ করেছে। এছাড়া মানবিক সহায়তার প্রতিও জোর দিয়েছে তুরস্ক। তিনি জানান, তুরস্ক আমাদের ন্যাটো মিত্র, আমাদের বিশাল বিদেশি সামরিক সরঞ্জাম বিক্রির কর্মসূচি রয়েছে। তুর্কি সামরিক বাহিনী অধিকাংশ ক্ষেত্রে মার্কিন অস্ত্র ব্যবহার করছে। আমরা নিশ্চিত করতে চাই যে অস্ত্র প্রস্তুত। এই মার্কিন কূটনীতি আরও বলেন, একটি ন্যাটো মিত্র হিসেবে আমরা গোয়েন্দা তথ্য শেয়ার করছি। আমরা নিশ্চিত হতে চাই যে তাদের সেখানে কী রকম অস্ত্র দরকার। দিল্লির সহিংসতা ও সিএএ নিয়ে উদ্বেগ প্রকাশ ব্রিটেনের, সোচ্চার ব্রিটিশ এমপিরা। ভারতের রাজধানী দিল্লির সাম্প্রতিক সহিংসতা ও সংশোধনী নাগরিকত্ব আইন সিএএ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ব্রিটিশ এমপিরা। ব্রিটিশ সরকার সিএএ এর সম্ভাব্য প্রভাব নিয়ে যথেষ্টই উদ্বিগ্ন বলে জানিয়েছে পররাষ্ট্র ও কমনওয়েলথ দপ্তরের প্রধানমন্ত্রী নাইজেল অ্যাডামস। দিল্লির সহিংসতায় প্রাণহানি ও সম্পদহানি নিয়ে বিরোধী দল লেবার পার্টির সদস্য পাকিস্তানি বংশোদ্ভূত খালিদ মাহমুদ গত মঙ্গলবার হাউস অব কমন্সে প্রশ্ন তোলেন। এর জবাবে পররাষ্ট্র ও কমনওয়েলথ দপ্তরের প্রতিরক্ষা প্রতিমন্ত্রী নাইজেল অ্যাডামস বলেন, মানবাধিকার সহ সব বিষয় নিয়ে আমরা ভারতে সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। ব্রিটিশ সরকার সিএএ এর সম্ভাব্য প্রভাব নিয়ে যথেষ্টই উদ্বিগ্ন। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী অ্যাডামস বলেন, ভারতের সঙ্গে ব্রিটেনের সুসম্পর্ক রয়েছে, সেজন্য ওদের সঙ্গে সব পর্যায়ে যোগাযোগ রয়েছে। ফলে আমরা অনেক জটিল বিষয় নিয়ে আলোচনা করতে পারি। সংখ্যালঘুদের অধিকার সহ যেসব বিষয় নিয়ে আমাদের উদ্বেগ রয়েছে তা জানাবো। পাকিস্তানি বংশোদ্ভূত আরেক এমপি নুসরাত গনি বলেছেন, ব্রিটিশ পার্লামেন্টের এই উদ্বেগের কথা যেন ভারতীয় কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়। অন্যদিকে শিখ বংশোদ্ভূত লেবার পার্টির এমপি তনমনজিৎ সিং জানান, উত্তর পূর্ব দিল্লিতে সাম্প্রতিক সহিংসতায় উনিশশো চুরাশি সালে দিল্লির শিখ দাঙ্গার বেদনাদায়ক স্মৃতিকে উস্কে দিয়েছে। তিনি বলেন, সংশোধিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করা মুসলিমদের ওপর নিপীড়ন সম্পূর্ণ অসহ্য। তিনি বলেন, অনেক সমাজকর্মী পুলিশের বিরুদ্ধে বিক্ষোভকারীদের হয়রানির জন্য অভিযুক্ত করেছে। সমস্ত অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। এক্ষেত্রে ভারত সরকার কি কি পদক্ষেপ নিয়েছে অনেক এমপি তা সরকারের কাছে জানতে চায়। স্কটিশ ন্যাশনাল পার্টির এমপি ডেভিড লিডের বলেছেন, মোদি এবং ট্রাম্প দুদেশের মধ্যে বাণিজ্য চুক্তির জন্য লড়াই করছে। তিনি ব্রিটিশ সরকারকে আবেদন করেন যাতে বাণিজ্য চুক্তির কারণে মানবাধিকার রক্ষায় ব্রিটেনের প্রতিশ্রুতি হ্রাস পাবে না তা নিশ্চিত করার জন্য। জবাবে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী অ্যাডামস বলেন, যতই আমাদের দেশে অর্থনীতি ও অগ্রগতির জন্য বাণিজ্য চুক্তি জরুরি হোক না কেন, আমি গ্যারান্টি দিচ্ছি যে মানবাধিকার রক্ষায় দেশের অঙ্গীকার সর্বদা বাণিজ্য চুক্তির ঊর্ধ্বে থাকবে। দিল্লির সহিংসতা প্রসঙ্গে কনজারভেটিভ পার্টির এমপি রিচার্ড গ্রাহাম বলেন, বিভিন্ন ভিডিওতে প্রকাশ এটি একটি সম্প্রদায়ের বিরুদ্ধে প্রযোজিত সহিংসতা। তিনি ভারতের হাইকমিশনকে ব্রিটেনে তার কার্যালয় ডেকে এই সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করতে বলেন। নাদিয়া হুইটম নামের লেবার পার্টি এমপি বলেন, এই সহিংসতার নাম সংঘর্ষ এবং সাম্প্রদায়িক দাঙ্গা, নামকরণ বন্ধ করা দরকার। তার অভিযোগ, এই সহিংসতাকে সেই প্রক্রিয়ায় পরবর্তী পদক্ষেপ হিসেবে দেখা উচিত, যেখানে কেন্দ্রীয় বিজেপি সরকার কর্তৃক ভারতের মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে হিন্দুত্ববাদী সহিংসতাকে স্পন্সর করে চলছে। সিরিয়ায় পুতিন ও এরদোগানের ভয়ঙ্কর খেলা। সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ইদলিব নিয়ে ভয়ঙ্কর খেলায় মেতেছে রাশিয়া ও তুরস্ক। অঞ্চলটিতে আসাদ বাহিনীর সঙ্গে এক প্রকার সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে এরদোগান তুরস্ক। বাশার আল আসাদ পক্ষে কোনো মুহূর্তে রাশিয়া এই যুদ্ধে তুরস্কের প্রতিপক্ষ হয়ে উঠতে পারে এমন আশঙ্কা দিন দিন বাড়ছে। রক্তক্ষয়ী এই প্রদেশটির উদ্ধৃত পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সরাসরি কথা হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান মস্কো যাচ্ছেন। গত ফেব্রুয়ারিতে সিরিয়ার ইদলিব আসাদ বাহিনীর বিমান হামলায় তুরস্কের চৌত্রিশ সেনা নিহত হন। এরপরই গত রোববার আঙ্কারায় ইদলিবের অপারেশন স্প্রিং শিল্ড পরিচালনা শুরু করে। ইদলিবে গত কয়েক দিনে হামলা পাল্টা হামলায় সিরীয় এবং তুরস্ক দুপক্ষেরই প্রাণহানি হয়েছে। বুধবার সিরিয়া সরকারি বাহিনীর একশো একান্নটি ট্যাঙ্ক ধ্বংসের দাবি করেছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়া একই দিনে তুরস্ক তাদের জন্য সৈন্যের নিহত হওয়ার খবর স্বীকার করেছে। সে হিসেবে এ নিয়ে ইদলিবে নিহত তুর্কি সৈন্যের সংখ্যা সরকারিভাবে পঞ্চাশ ছাড়িয়ে গেছে। অন্যদিকে তুরস্ক সিরিয়ার তিনটি যুদ্ধ বিমান গুলি করে নামিয়েছে এবং দাবি করেছে তাদের হামলায় ছশোর বেশি সিরীয় সৈন্য এবং শিয়া মিলিশিয়া মারা গেছেন। এখনও তুরস্ক সিরিয়ায় সরাসরি রুশ সৈন্য বা রুশ যুদ্ধ বিমান টার্গেট করেনি, কিন্তু পরিস্থিতি অপরিবর্তিত থাকলে তেমন ঘটনা মাত্র সময়ের ব্যাপার বলে সামরিক বিশ্লেষকদের অনেকেই আশঙ্কা করছে। বুধবার আঙ্কারায় ক্ষমতাসীন Justice and Development Party A K P এর এক সভার পর এরদোগান বলেন, ইদলিবে দ্রুত একটি যুদ্ধবিরতি চুক্তির জন্য তিনি মস্কোতে গিয়ে চেষ্টা করবেন। তবে ইদলিবে তুরস্কের সামরিক তৎপরতায় অসন্তুষ্টির কথা স্পষ্টভাবে জানিয়েছে মস্কো। এরদোগানের মস্কো সফরের আগের দিন রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছেন, ইদলিবে তুরস্কের সৈন্যদের সঙ্গে জিহাদি বিদ্রোহীদের সখ্যতা এবং সহযোগিতা আরও ধীর হচ্ছে। রাশিয়া বলছে, সিরিয়ার ভেতরে তাদের যান্ত্রিক বহরের বিপুল সমাবেশ ঘটিয়ে তুরস্ক আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। তবে রাশিয়ার এমন অবস্থানে তুরস্ক তার অবস্থান থেকে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই বলে জানা গেছে।
বিশেষত ইদলিবে সারাকেব শহরে সিরিয়ার এক হামলায় চৌত্রিশ জন তুর্কি সেনার মৃত্যুর ঘটনায় তুরস্ক বেশ উত্তেজিত। একটি হামলায় এত প্রাণহানি তুর্কি সেনাবাহিনীতে গত ত্রিশ বছরে হয়নি। সে কারণে প্রতিদিনই তুরস্কের সরকার সমর্থিত বিভিন্ন মিডিয়ায় সিরিয়ার বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে শুরুর আহ্বান জানানো হচ্ছে। তাছাড়া এ সংকটে যুক্তরাষ্ট্র তুরস্কের পাশে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার এরদোগান এবং পুতিনের বৈঠকে ইদলিব নিয়ে সৃষ্ট সংকটের সমাধান কতটুকু হবে তা নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। সূত্র বিবিসি বাংলা। তুরস্ক ও সিরিয়ার সম্পর্কে গভীর ক্ষত সৃষ্টি হওয়া উচিত নয়, বলছে প্রেসিডেন্ট আসাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, তার দেশ তুরস্কের বিরুদ্ধে কোনো ধরনের শত্রুতামূলক পদক্ষেপ নেয়নি। কাজেই দুদেশের মধ্যে এখন যে মতবিরোধ চলছে তা কোনো যুক্তি থাকতে পারে না। তিনি রাশিয়ার নিউজ চ্যানেল রাশা টোয়েন্টি ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। দামেস্ক সবসময় তুরস্কের জনগণকে বন্ধু প্রতিম হিসেবে স্মরণ করে। একথা উল্লেখ করে বাশার আল আসাদ বলেন, দুদেশের জনগণের মধ্যে অনেক অভিন্ন মিল বন্ধন রয়েছে। তুরস্কের বহু মানুষের পূর্বপুরুষ সিরিয়ার নাগরিক এবং সিরিয়ার বহু মানুষ পূর্বপুরুষ একসময় তুরস্কে বসবাস করত বলে তিনি মন্তব্য করেন। সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, তুরস্কের সঙ্গে তার দেশের অভিন্ন স্বার্থ জড়িয়ে রয়েছে এবং দুদেশের মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্ক বিরাজমান। কাজেই তুরস্ক ও সিরিয়ার সম্পর্কে কোনো বিষয়ে গভীর ক্ষত সৃষ্টি হওয়া উচিত নয় বলে তিনি উল্লেখ করেন। সিরিয়ায় গত প্রায় নয় বছর ধরে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের বিরুদ্ধে দেশটির সেনাবাহিনী লড়াই করছে। এ লড়াইয়ে এ পর্যন্ত কয়েক লাখ লোক নিহত ও আরও বহু মানুষ আহত ও শরণার্থীকে শরণার্থীতে পরিণত হয়েছে। সিরিয়ার সেনাবাহিনী বর্তমানে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশে সন্ত্রাসীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে। সারা দেশ থেকে সন্ত্রাসীদের মূলোৎপাটন করা সম্ভব হলেও ইদলিব এখনও সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে রয়েছে। তুরস্ক তার সীমান্তবর্তী ইদলিব প্রদেশে তৎপর সন্ত্রাসীদের সহযোগিতা করছে বলে অভিযোগ করছে দামেস্ক। এরদোগানকে গালাগাল, তুরস্কের পার্লামেন্টে ঘোষাঘুষি। বিরোধী দলীয় এক আইন প্রণেতা বক্তৃতায় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে নিয়ে অসম্মানজনক মন্তব্য করায় বুধবার তুরস্কের পার্লামেন্টে ঘুষোঘুষির ঘটনা ঘটেছে। এরদোগান সিরিয়ায় নিহত তুর্কিশ সেনাদের প্রতি অসম্মান করছে বলে অভিযোগ করেন ওই এমপি। কয়েক ডজন পার্লামেন্ট সদস্য ওই কলহে যোগ দেয়। কেউ কেউ ডেস্কের ওপর উঠে বিরোধী পক্ষকে ঘুষি মারেন, কেউ মারামারি থামানোর চেষ্টা করেন। হইচই ও উত্তেজনায় একটি ভিডিও এসব দৃশ্য দেখা গেছে। মারামারির সময় কয়েকজন আইন প্রণেতা মাটিতে পড়ে যান। বিরোধী দল লিবারি রিপাবলিকান পিপলস পার্টির আইন প্রণেতা এনজিন ওজকোখ বলেন, সংবাদ সম্মেলন ও টুইটারে সিরিয়ায় নিহত সেনাদের প্রতি অবমাননা করেছে এরদোগান। কাজে প্রেসিডেন্টের মর্যাদাহীন, জঘন্য, নীচ ও বিশ্বাসঘাতক বলে আখ্যায়িত করেন ওই এমপি। এছাড়া তিনি বলেন, তুর্কি পরিবারের সন্তানদের যখন যুদ্ধে পাঠানো হচ্ছে তখন এরদোগান নিজের সন্তানরা দীর্ঘমেয়াদী সামরিক সেবায় বিষয়টি এড়িয়ে গেছেন। এর আগে দলীয় লোকদের সামনে দেওয়া ভাষণে এরদোগান বলেন, সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ তুর্কি সামরিক বাহিনীর লড়াই নিয়ে প্রশ্ন তুলে বিরোধী দল মর্যাদাহীন, নীচ ও বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছে। তুর্কি পার্লামেন্টের স্পিকার বিবৃতিতে বিরোধী দলীয় আইন প্রণেতাদের এমন আচরণের নিন্দা জানিয়েছেন। এছাড়া প্রেসিডেন্টকে অপমান করার একটি তদন্ত শুরু করেছে কৌশলীরা। সিরিয়ায় বিদ্রোহীদের সর্বশেষ আস্তানায় অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত উনষাট জন তুর্কি সেনা নিহত হয়েছে। সেখানে রুশ সমর্থিত সরকারি বাহিনীর প্রায় দশ লাখ লোককে নিরাপত্তার খোঁজে তুরস্কের সীমান্তের দিকে ধাবিত হতে বাধ্য করেছে।